এখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আধুনিক কৃষি ফার্ম যে এক মুঠ রাসায়নিক সার বা এক ফোঁটা কীটনাশক ছাড়া আমরা এখানে কৃষি করব এবং সেই কৃষিটা হবে জৈব প্রক্রিয়ায়, সম্পূর্ণরূপে অর্গানিক। এটাতে আমরা কিছু র, যেটাকে জৈব সার বলা হয়, র জৈব সার দিচ্ছি। এরপরে আমরা ভার্মি ব্যবহার করব, এর সাথে কোকোপিট থাকবে এবং এর থাকে বিভিন্ন কচুরিপানা। অর্থাৎ এই জমিটাকে আবাদের উপযোগী করতে গেলে অন্তত দুই থেকে তিন বছর আরও অনেক কাঠখড়ি পুড়তে হবে। প্রতিনিয়ত বিষ খাচ্ছি। শিক্ষিত সমাজকে আসলে বুঝ দেওয়া অত্যন্ত কঠিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে কোনো না কোনো কৃষির তথ্য দেই আমরা। আজকে যে তথ্য কৃষিটা দিব তথ্যটা, সেটা হলো আমাদের এটা একটা নতুন জমি। প্রিয় দর্শক, আমরা জৈব কৃষি বলেন বা অর্গানিক কৃষি করার জন্য আধুনিক কৃষি ফার্ম উঠে পড়ে লাগছি। আলহামদুলিল্লাহ, আমরা এই উনত্রিশ শতক জমি, এটা আমাদের একটা নতুন জমি। আমরা এই জমিটা লিজ পাইতে আল্লাহ পাক আমাদেরকে দয়া করছে আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে দিচ্ছেন তাকেও আল্লাহ হাত তাই আবাদান করুক। কারণ এই জমিটার এত পরিমাণ চাহিদা যে কয়েকজন কাস্টমার তাদের কাছ থেকে না পায় আমাদেরকে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আসলে চাওয়া ছিল। আমরা যে জায়গাটা দিনাজপুর জেলার নবাবগঞ্জে বসবাস করি, এই জায়গাটাতে উঁচু জমির সংখ্যা অত্যন্ত কম এবং উচ্চ মূল্য। প্রিয় দর্শক, এই জমিটা তিরিশ হাজার টাকারও উপরে পড়ে গেছে। অর্থাৎ উনত্রিশ শতক জমি ছাব্বিশ হাজার তিনশো টাকা হয়, আমাকে সাতাশ হাজার টাকা দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জন্য আমি বেজার নয়। আমরা আসলে স্বপ্ন যেটা দেখতেছি যে আপনারা অর্গানিকের প্রথম সত্য থাকে যে যেখানে দীর্ঘদিন পতিত ছিল জমিটা, এই জমিটা কিন্তু প্রিয় দর্শক পনেরো থেকে বিশ বছর যাবৎ এখানে কোনো কিছু ছিল না, একটা একটা জঙ্গল ছিল। এটাকে আমরা সংস্কার করে আলহামদুলিল্লাহ আমরা জৈবর আওতায়, অর্থাৎ এখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আধুনিক কৃষি ফার্ম যে এক মুঠ রাসায়নিক সার বা এক ফোঁটা কীটনাশক ছাড়া আমরা এখানে কৃষি করব এবং সেই কৃষিটা হবে জৈব প্রক্রিয়ায়, সম্পূর্ণরূপে অর্গানিক। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, সেটার কাজ চলমান। আমরা আধুনিক কৃষি ফার্মটাকেও ইনশাল্লাহ মোটামুটি একটা লাইনে নিয়ে আসছি। এটাতে আমরা কিছু র, যেটাকে জৈব সার বলা হয়, র জৈব সার দিচ্ছি। এরপরে আমরা ভার্মি ব্যবহার করব, এর সাথে কোকোপিট থাকবে এবং এর থাকে বিভিন্ন কচুরিপানা। অর্থাৎ এই জমিটাকে আবাদের উপযোগী করতে গেলে অন্তত দুই থেকে তিন বছর আরও অনেক কাঠখড়ি পুড়তে হবে। তারপরেও আমরা পুড়তে রাজি একটাই কারণ, আমরা ভেজালমুক্ত খাদ্য তৈরি প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের একটু যদি খরচ বেশি হয়, আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না আধুনিক কৃষি ফার্মের যেটাকে ইয়া বলে ফার্ম ফান, সেটা একদম জিরো। এটাকে আমরা গ্রিন হাউসের প্রক্রিয়ায় আনার চেষ্টা করতেছি খুবই কম খরচে উচ্চ মূল্যের ফল ফসল উৎপাদন করার জন্যে এবং ভেজালমুক্ত খাদ্য উৎপাদন করার জন্যে উচ্চ মূল্যের কৃষিগুলো এখানে করার একটা প্রতিজ্ঞা করতেছি। এখন পর্যন্ত অর্থের বা ফান্ডের কোনো ব্যবস্থা আল্লাহ পাক করে নাই। দেখি আমরা জীবনে যেটা চাচ্ছি আল্লাহ পাক আমাদেরকে সেটা থেকে দূরে নিয়ে যায় নাই, সব সময় দিছে। এটাও হয়তো কোনো না কোনোভাবে ইনশাল্লাহ হবে, এই আশাবাদী আমরা। আমরা শুধু এই যে র জৈবটা দিচ্ছি, এর আগে ট্রাক্টর দিয়ে শ্বাস দিচ্ছি, সেটারও প্রতিবেদন আপনাদেরকে দিচ্ছি। আমরা কিভাবে এটা করব প্রতিনিয়ত প্রতিটা তথ্য আপনাদেরকে দিতে চাই। কারণ আমি আপনাদেরকে সবসময় বলি, উৎপাদন কৌশল, কে কিভাবে উৎপাদন করতেছে, কে কিভাবে কৃষিতে কাজ করতেছে, সেটা সরাসরি আপনারা দেখবেন। আমাদের কৃষি ফার্মটা, আধুনিক কৃষি ফার্মটা অনেকেই ভিজিট করেন, অনেকেই বাড়ি বসে যেন দেখতে পারেন, সেই জন্যেই আমরা কিন্তু এই ভিডিওগুলো আপলোড করি, যাতে করে জৈব কৃষি করতে গেলে কি কি ধাপগুলা মেনটেন করতে হয়। প্রিয় দর্শক, আমরা এই জঙ্গল সাফ করার পর র মেটেরিয়াল এখানে আট দশ টলি জৈব দিছি, এখন এটাকে আবার চাষ দিব। এখানে দীর্ঘদিন পড়ে থাকার কারণে অসংখ্য আগাছা আছে, যেই বীজগুলা একদম গজাতে গজাতে বর্ষার সময় মোটামুটি বীজগুলা গজা শেষ না হলে আমরা যখন আসলে এখানে উচ্চ মূল্যের ফসলগুলো ফেলাবো, নিরান খোঁড়ানোর একটা কস্ট বাড়ে যাবে। কিন্তু আমরা সাধারণ কৃষকেরা হলে কি হয় না, আগে জঙ্গল মারা দাও, জঙ্গল মারা দিয়ে তামান সাফ করে দাও, দেওয়ার পরে জমির মান শেষ, জমিতে আর কৃষি হবে না, তখন আপনারা এ হবে না। আমরা কোনো ক্রমে আমাদের এই পনেরো বিশ পঁচিশ বিঘা জমিতে কোনো সময় আমরা এই আগাছা মারার জন্যে স্প্রে করি নাই, বা আগাছা উঠে না যেন রিপিট টিপিট এগুলো আমরা ব্যবহার করি না। কারণ আগাছানাশক আমাদের অত্যন্ত কৃষি বা জমির জন্য অত্যন্ত ক্ষতিকারক এফেক্ট আনে, কিন্তু কৃষক বুঝে না। যখন ডাউন হয় জুত মতে ডিএপি ফসফেট পটাশ দিয়ে ওটা কাটে উঠলো, কিন্তু পর্যায়ক্রমে ক্রমে এক সময় দেখবেন যে আমাদের জমি দিন দিন নিস্তেজ হয়ে যাচ্ছে এবং ফসল হলেও ফসলের আগা টোকলা হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে বা ফলন হচ্ছে না। বিভিন্ন সমস্যাগুলো যেটা সমস্যা হচ্ছে আমাদের জৈব মাটিতে দিন দিন ধ্বংস করে দিচ্ছি, কীটনাশক অধিক পরিমাণ ব্যবহার করে প্রাকৃতিক নাঙ্গল কেঁচোকে নষ্ট করে দিচ্ছি। আমরা স্বাস্থ্য সচেতন শিক্ষিত সমাজ, কিন্তু অস্বাস্থ্য সচেতনায় ভুগতেছি, প্রতিনিয়ত বিষ খাচ্ছি। শিক্ষিত সমাজকে আসলে বুঝ দেওয়া অত্যন্ত কঠিন, সবাই সচেতন, তারপরেও আমি বোঝার চেষ্টা করতেছি আমাদেরকে বাঁচতে হলে নির্ভেজাল খাদ্য উৎপাদন কৌশল, নির্ভেজাল খাদ্য, রাসায়নিক সার এবং কীটনাশক মুক্ত জৈব প্রক্রিয়াকে মাটির স্বাস্থ্য ঠিক রাখা এবং জাত উন্নয়ন করা এবং উচ্চ মূল্যের ফল ফসল কৃষিকে প্রাধান্য দেওয়া এবং দেশীয় ফলগুলা ভোক্তাদেরকে খাওয়ার বিভিন্ন কৃষির তথ্য দেই। একটি তথ্য ভালো লাগলে আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। আর একজন কৃষক সচেতন হবে, একজন বেকার সচেতন হবে এবং জাগ্রত সমাজ সচেতন হবে, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।